আসসালামু আলাইকুম ভাইরা বোনেরা বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই লাজ্জা লাজ্জা ভালো আছেন। তো আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে আসলাম। এই আজকের ভিডিওর মিশন হচ্ছে গিয়ে গরুর গোশত। তো আপনারা সবাই জানেন গ্রাম অঞ্চলে গরুর গোশত তেমন একটা জবাই হয় না। তো যেখানে গরুর গোশত গরু জবাই করলে গোশত বেচা কিনা হইব সেখানে কিন্তু গরুর জবাই আর কি। তো যেই কথা সেই কাজ, গরুর গোশত আনার জন্য সকাল সকাল রওনা দিলাম। একটা ওই দেখি গাড়ি পাই কিনা, তো সাথেই থাকেন। আজকের বাজারের মধ্যে গরুর গোশতের দাম কত আর কত কিছু গোশত আনবো আর কিসের জন্য নিয়ে আসতেছি সব থাকতেছে আজকের এই ভিডিওতে। ব্লগটি কন্টিনিউ করুন, আশা করি ভালো লাগবে।
এই মুহূর্তে আমি যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে খাগাতুয়া ভোরের বাজার, খাগাতুয়া টু মাঝিয়ারা রোড। আমি খুব সকালেই রওনা দিয়েছি, সেজন্য পুরো রাস্তা ফাঁকা, কোনো মানুষ নেই। সো একটা গাড়ি আসতেছে, দেখি যাই কিনা। অবশেষে গাড়িতে উঠেই পড়লাম, চলে যাচ্ছি মাঝিয়ারা বাজারে। অনেকেই মাঝিয়ারা বাজারকে মাইজারা অথবা জীবনগঞ্জ বাজার বলে। গাইস, আপনি যদি খাগাতো থেকে মাঝিয়ারা যান তাহলে আপনাকে দু কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। আর খাগাতো থেকে মাঝিয়ারার মাঝখানে একটি গ্রাম রয়েছে, সেই গ্রামের নাম হচ্ছে পেরাকান্দি গ্রাম। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগতেছে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। গাইস, আমি কিন্তু বাজারের ভিতরে প্রবেশ করে ফেলেছি। সো ইতিমধ্যে আপনারা কিছু লোক দেখতে পাচ্ছেন, তারা কিন্তু আগুন ধরিয়ে তাপ নিচ্ছে, যারা কর্মজীবী ভাইয়েরা বাজারে এসে পড়েছে। সো আমার মুখ আর চুল একদম ভিজে গেছে কুয়াশায়, তারপরও আমি ব্লগটা কন্টিনিউ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। সো এটা হচ্ছে মাছের বাজার, দেখেন যে কত সুন্দর সুন্দর মাছ রয়েছে এখানে। এই মাঝিয়ারা বাজারে মাছ, মাংস, শাক সবজি, নিত্য নতুন প্রয়োজনীয় জিনিস আপনি পেয়ে যাবেন। তো গাইস, আমি সাদামন টিভি এই পেজটিতে সবসময় গ্রাম বাংলার ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি আমার ফেসবুক পেজটিকে ফলো করে না থাকেন অবশ্যই ফলো করে দিবেন। আর আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মনের ভাবটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। গাইস, আপনারা জানলে খুশি হবেন যে এই বাজারে সপ্তাহে তিন দিন গরু জবাই হয়, এক রবিবার, বুধবার আর শুক্রবার। আপনারা এই তিন দিন যদি সকাল সকাল আসেন তাহলে গরুর গোশত নিতে পারবেন।
তো ফাইনালি গরুর গোশত নিয়ে নিলাম। তো এই গরুর গোশত কিন্তু মধ্যবিত্ত যারা আছে বা গরিব দুঃখী তাদের জন্য কিন্তু ঈদ আর কোনো উৎসব ছাড়া, অর্থাৎ কোনো সামাজিক অনুষ্ঠান ছাড়া কিন্তু এইগুলো কিন্তু হাতের ছোঁয়ার বাইরে আর কি। তো গরুর গোশত অবশেষে পাইয়ে ফেললাম। তো ইতিমধ্যে আমি যে স্থানটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হাসননগর ব্রিজ। এই ব্রিজের আমার পিছনের যেই গ্রামটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দড়িকান্দি গ্রাম, আর এটা হচ্ছে মাঝিয়ারা। এই পাশে দেখতে পাচ্ছেন যে গ্রামটা এটা হচ্ছে বাড্ডা, আর আমার এই পাশে হচ্ছে যে হাসননগর। তো গরু গোশত নিয়ে নিলাম, এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আপনাদেরকে বলছিলাম যে গরুর গোশতের দামটা আপনাদেরকে আপনাদেরকে জানিয়ে দিব। তো গরুর গোশত আছে আজকে সাতশো টাকা রেট, সাতশো টাকা কেজি। বাজারের লোকেশন হচ্ছে যে মাঝিয়ারা বাজার, অর্থাৎ অনেকে মাইজারা বলে চিনে, ব্রাহ্মণবাড়িয়া জেলা, আপনার বাঞ্ছারামপুর থানা, মাঝিয়ারা গ্রাম। কথা বলতে সমস্যা হইতেছে, অনেক শীত। আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাইছি যে মুরব্বীরা কিভাবে আগুন দিয়ে তাপ নিচ্ছে। তো কথা বলতে অনেকটাই সমস্যা হচ্ছে অনেক ঠান্ডার কারণে।
মাঝিয়ারা বাজার আসলে একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, যেদিকেই চোখ ঘুরে তাকায় শুধু নিজের গ্রামের মানুষ দেখতে পাই, মনে হয় যে নিজের গ্রামের বাজারে আসছি।
তো আমার পিছনে যেটা দেখতেছেন এটাই কিন্তু হাই স্কুল, দড়িকান্দি বাড্ডা আসমাতুন্নেসা উচ্চ বিদ্যালয়। তো এটা হচ্ছে মাঝারা, এই মাঝারা এই স্কুলের মধ্যে বাড্ডা, দড়িকান্দি, হাসনগর এই তিন চার গ্রাম থেকে কিন্তু এখানে কিন্তু একটা ছেলেমেয়েরা লেখাপড়া করে আর কি। আমাদের গ্রামে খাগাতোয়া গ্রামে school, kindergarten, primary school, high school, college সবই আছে। তো সেজন্য আমাদেরকে আর কষ্ট করে দূরে আসতে হয় না, ঠিক আছে।
এই যে ভদ্র ছেলেটা দেখতেছেন, এই দোকানটা কিন্তু তারই, আমাদের খাগাতুয়া গ্রামের সন্তান। বাজারে আসলে টুকটাক সদাই তার কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। তাকে নিয়ে এই ভিডিওতে অনেক কিছু বলার ছিল, সময় স্বল্পতার কারণে বলতে পারি নাই।